আমাদের জীবনে যে মানুষগুলো আসে, সৃষ্টিকর্তা কোনো না কোনো প্রয়োজনে সে মানুষগুলোকে আমাদের কাছে পাঠায়। কেউ শিক্ষা দেয়, তো কেউ শিখিয়ে দেয়, কেউ আঘাত করে, আবার কেউ হাত ধরে বাঁচতে শেখায়।
আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন, বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসেন। মনে রাখবেন, প্রকৃত অর্থে শুধু আল্লাহই তার বান্দাদেরকে ভালোবাসেন, বাকিরা মানুষের অবস্থানকে ভালোবাসে, মানুষের ব্যক্তি সত্তাকে নয়, আপনার আত্মাকে নয়, আপনার অবস্থানকে। এটা আপনি হাড়ে হাড়ে উপলব্ধি করবেন যতদিন যাবে। বাকি বিষয়গুলো স্বার্থকেন্দ্রিক। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা স্বার্থকেন্দ্রিক নয়, নিঃস্বার্থ। আল্লাহর জন্য ভালোবাসুন। মাকে ভালোবাসেন আল্লাহর জন্য, বাবাকে ভালোবাসেন আল্লাহর জন্য, আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন আল্লাহর জন্য, স্ত্রীকে ভালোবাসেন আল্লাহর জন্য, তাদের জন্য করেন আল্লাহকে সন্তুষ্ট করার।
যদি জীবন সুন্দর করতে হয়, তবে সহ্য করতে শেখো। কিছু জিনিস এড়িয়ে চলতে শেখো, চুপ থাকতে শেখো আর একা থাকতে শেখো।
মানুষে তো গোসল করে পানি দিয়া, আর একটা প্রবাসী গোসল করে শরীরের ঘাম দিয়া। একটা প্রবাসীর ভাই উপর আল্লাহ ছাড়া এই প্রবাসের কেউই নাই। শরীর খারাপ হইলেও সারার মালিক আল্লাহ, না খেয়ে থাকলেও রেজেক দেওয়ার মালিক আল্লাহ। ঠিক আছে, একটা প্রবাসী জানে যে এই প্রবাসে কিভাবে দিন যাপন করে। 40 ডিগ্রি, 45 ডিগ্রি, 50 ডিগ্রি রোদের মধ্যে একটা প্রবাসী যেভাবে কাজ করে, মানুষে তো গোসল করে পানি দিয়া, আর একটা প্রবাসী গোসল করে শরীরের ঘাম দিয়া। সেই ঘামের টাকাও দেশে পাঠায়, তারপরও প্রবাসীরা ভালো না। কত প্রবাসী যে অবহেলিত হইতাছে, একমাত্র উপর আল্লাহ জানে।